না ঠিক মারছো। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য আরেকটি আমাদের আলমিরা নিয়ে আসলাম। এটা কিন্তু প্রিন্টেড আলমিরা। তো গতকালকে যে আলমিরা দিয়েছিলাম সেম কোয়ালিটির আলমিরা, ঠিক আছে। এই প্রিন্টটি কিন্তু একদম একদম ভালো মানের একটা প্রিন্ট, ঠিক আছে। একটা স্ট্যান্ডার্ড, একদম স্ট্যান্ডার্ড একটা প্রিন্ট। এটা আপনার অনেকে মনে করবে যে আপনার এটা গ্লাস, ঠিক আছে। এটা কিন্তু গ্লাস না, এটা গ্লাসের মতন আপনার সাদা একটা আবরণ দেওয়া হয়েছে, ঠিক আছে। আর এই প্রিন্টটা কিন্তু আমাদের ব্যাপক চাহিদা প্রিন্ট, সবগুলি প্রিন্টের চাহিদা ব্যাপক, কিন্তু এই প্রিন্টটা কিন্তু অত্যাধুনিক একটা প্রিন্ট, ঠিক আছে। আর এই আলমিরাটা কিন্তু আপনার অনেক স্ট্যান্ডার্ড কালার, হুম অনেক কাঁঠালি একটা কালার, স্ট্যান্ডার্ড কালার, যে কেউ এটা চয়েস করে। আর আমাদের প্রত্যেকটা আলমিরা কিন্তু কালার ভালো, প্রত্যেকটা কালারই ভালো, কিন্তু আজকে কিন্তু এটা আমি স্পেশাল ভাবে দেখাচ্ছি, কারণ হলো এটা আমার কিন্তু অনেক একটা ফেভারিট আলমিরা এবং ফেভারিট কালার, ঠিক আছে। তো এটা আপনার আমি গতকালকে যে আলমিরার ভিউটা দেখাইছিলাম, গতকালকে যে ম্যাটেরিয়ালস গুলি দেখাইছিলাম, যে বলছিলাম যে আপনার আমাদের যে স্টিল মেটালের আলমিরাগুলি যে কিভাবে তৈরি করা হয়, একদম কাটিং থেকে শুরু করে সব প্রসেসিং আমি বলেছিলাম যে আমরা এই আলমিরাগুলি তৈরি করার আগে আমরা দশটা কেমিক্যাল দিয়ে এটা আপনার শোধন করা হয়, যার কারণে আপনার জং ধরবে না। এই আলমিরাগুলি কি করবে না, জং ধরবে না। আমি আগে গতকালকে বলেছি যে আমাদের এই কালারটা যেটা একদম চামড়ার সাথে লাগানো, হুম যার কারণে এটা আপনার লোকাল আলমিরার মধ্যে ভেঙে ভেঙে রং ভেঙে ভেঙে গায়ে পড়বে না। হুম দেখা যাচ্ছে আপনার আলমিরা কিনলেন, এখান থেকে আপনার রং পড়ে গেল, আপনার ঘরের যে সৌন্দর্যটা, এই সৌন্দর্যটা কিন্তু নষ্ট হয়ে গেল। কিন্তু আমাদের যে আলমিরাগুলি, এই আলমিরাগুলির কিন্তু আপনার কালার এরকম ফুটে পড়বে না, যার কারণে এটা আপনার কালারটা দীর্ঘস্থায়ী, একদম লাইফ গ্যারেন্টি কালার। এই কালার আপনার এই আলমিরার লাইফে নষ্ট হবে না বা কোনো দিক দিয়ে আপনার ফোটা হবে না, জং হবে না। এর জন্যই যে এটা আপনার একদম গায়ের সাথে লাগানো। আর ভিউটা আপনার ওই গতকালকে আলমিরার মতন এই ভিউটা, এটা সেম ভিউ কিন্তু কালার ভিন্ন, এটা সেম ভিউ কিন্তু কালারটা কি ভিন্ন। যে আপনারা এই যে আমি দেখাচ্ছি, এটারও আপনার এই যে সেলফ আছে, হুম হ্যাঙ্গার আছে, সেলফ আছে, এই যে সেলফ, এই সেলফ হ্যাঙ্গার, তারপরে এই যে ড্রয়ার আছে, এটার কিন্তু দুইটা ড্রয়ার আছে, ওইটারও দুইটা ড্রয়ার, প্রত্যেকটা আলমারি কিন্তু দুইটা করে ড্রয়ার আছে এবং নিচে স্পেস আছে, আরো সেলফ আছে। আর এটার লকটা কিন্তু ওইটা সুন্দর একটা লক, এস লক, ঠিক আছে। এই যে আপনার এস লক। আর এটা আপনার দেখেছে প্রত্যেকটা জায়গায় নিখুঁত ভাবে কালার করা, প্রত্যেকটা জায়গায় নিখুঁত ভাবে কালার করা। আপনার কালার আছে, অনেক কালার আছে, আমাদের আলমিরাগুলি অনেকগুলি কালার, কালারিং আলমিরা আছে, কিন্তু আমার কাছে কিন্তু এটা, এই কালারটা আমার কাছে স্ট্যান্ডার্ড মনে হয় এবং একটা লোভনীয় আকর্ষণীয় একটা মনোভাব ভাব প্রকাশ করে আলমিরাটার। সো বন্ধুরা, আপনারা আমাদের সরাসরি অর্ডার করতে পারবেন, আর আমার নাম্বার তো হোয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপ করতে পারবেন, কল করতে পারবেন। নাম্বারটা বলে দিচ্ছি, zero one eight double four five six seven double five seven. বাংলাদেশের যে কোনো প্রান্তে একদম ফ্রি হোম ডেলিভারি পাবেন এই আলমিরাগুলি, কারণ আলমিরাগুলি আপনার বিশ হাজার টাকার উপরে, আর প্রাইসটা হলো আঠাশ হাজার একশো। এখান থেকে আপনারা স্পেশাল ডিসকাউন্ট পাবেন এই ভিডিও থেকে যারা প্রোডাক্ট ক্রয় করবেন। সো চলে আসুন আমাদের রিগাল ফার্নিচার শোরুমে, শিখবাড়ি মোড়, আল আরাফা ইসলামী ব্যাংকের সাথে, জয়দেবপুর, গাজীপুর। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।